Offer, offer, offer. যদি বলেন কেন আজকে অফার? আমাদের এই সোফাটি মার্কেটে বিক্রি হয় 20,000, আমরা সেল দিচ্ছি 16,000 টাকায়। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আরও কিছু কমে অথবা এটি রেটে নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আবার চলে আসলাম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে দেখতেই পাচ্ছেন একটি box সোফা কমপ্লিট হয় নাই, এখনও হাতা লাগানো বাকি, সামনের সাইডের হাতাও বাকি। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, যে কোনো স্থানে পাইকারি মূল্যে। হ গাইস, আরেকটি কথা, আমাদের এখানে পাওয়া যায় আলনা, খাট, ড্রেসিং টেবিল, শোকেস, ওয়ারড্রব, পড়ার টেবিল ইত্যাদি ধরনের সব মালামাল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, বেল আইকন অন করে দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স সোফা কত সুন্দর কাপড় দিয়ে করা হয়েছে। তো গাইস, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আবার দিব ইনশাল্লাহ। আমাদের ঠিকানা লাকসাম নাঙ্গলকোট রোড, মুকুটপুর বাজার, কারখানা শোরুম নিজস্ব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।